হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকে একদম রাত্রিবেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর সাজগোজটা দেখে বুঝতেই পারছো যে একটা বিয়ে বাড়ি যাচ্ছি, তারপর পুরোটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমার সাজগোজ দেখে বুঝতে পারছো বিয়ে বাড়ির জন্য আমি রেডি। আর তোমাদের দাদার আমি যাচ্ছি। দেখো চুলটাকে এরকম করেছি আর পুরো চুলটাই ছেড়ে দিয়েছি। আমাকে কেমন লাগছে একটু বলো?
দারুণ।
বিয়ে বাড়িতে ঘুরবে ফিরবে আর বলবে হ্যাঁ তোমাকে দারুণ লাগছে, তোমাকে দারুণ লাগছে।
হ্যাঁ।
বাবা, তোমরাও একটু কমেন্ট করো, ঠিক আছে? আজকের ব্লগটা আমি এরকম কানা রাত্রির থেকেই শুরু করলাম, নিজে নিজেই সেজেছি। এই দেখো নেল পলিশ লাগিয়েছি এরকমভাবে, কেমন হয়েছে সবাই বলো। উফ বাবা, ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছি। চুলটা দেখি কতক্ষণ ছাড়াটা রাখতে পারি, সামনে আনছি না, দেখবে সামনেটা করবো। একটু স্ট্রেটনার চালিয়েছি, বুঝেছ? একটু স্ট্রেটনার দিয়েছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু দেখা করি, তারপর গিয়ে বিয়েবাড়িতে যদি ভিডিও করতে পারি। প্রচুর লোক নিমন্ত্রিত, যাব। এখন বর সবে গেল ঘোড়া গাড়ি করে, এটাও বাঙালিদের বিয়ে তো। আর আমার শাড়িটা কেমন হয়েছে প্রত্যেকে বলবে, ঠিক আছে? চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। দাঁড়া বন্ধুরা, এখন ছেলেকে জিজ্ঞেস করি কেমন লাগছে আমাকে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ঠিক আছে। ছেলের কাছে ছেলে যেতে পারছে না, খুব মনটা খারাপ লাগছে গো। ছেলেকে ছাড়া কোথাও বিয়ে বাড়ি যাই না। ওর এমন আজকে এগারোটা অবধি ওর অফিস, যেতে পারবে না। কী করবো বলো? চোখে জলও এসে যাচ্ছে, কিন্তু আই মেকআপ করেছি, জলটাকে কন্ট্রোল করে নিচ্ছি। ওকে বলেছি ভালো দেখে খাবার অর্ডার করে খেয়ে নিবি, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি। এটা আমাদের হচ্ছে দোতলার কাকিমা, মেয়ে বুলা। হ্যাঁ, তোমাকে না খুব সুন্দর লাগছে, তুমি আমায় বলো কেমন লাগছে? বিয়ে বাড়িতে গিয়ে বারবার বলবে হ্যাঁ ভালো লাগছে।
কি কামড়েছে? মশা কামড়েছে?
ছবি তুলেছ?
এই যে দেখো খুব সুন্দর লাগছে, দেখেছো কি সুন্দর সেজেছে। সুতো পা, এটা খুব ভালো একদম মানুষ একটা। এই যে গোপা, এটা হচ্ছে আমার বোনের বন্ধু, বুঝেছো তো? আর এটা হচ্ছে সুভাষ।
সুভাষ, তুই যে বললি ওখানে ছিল।
দেখো আমরা মকটেল কাউন্টারে এসেছি। এই যে সোমা, এই যে সোমা এসেছে, হ্যাঁ, আর এই যে ভোলা, আর এই যে মকটেল, মকটেল কাউন্টার।
এটা কি তোমার ফার্স্ট কোর্স?
পূজা পূজা কেমন লাগছে আমাকে?
দারুণ দারুণ, বিউটিফুল।
ঘুরবি ফিরবি আর বলবি তোমাকে দারুণ লাগছে।
না না, সত্যি সত্যি যখন মানে ড্রেসটা হয় তখন সত্যি মিষ্টি লাগে একদম।
আমার তো আর প্রিয়াঙ্কা যদি ভিডিওটা দেখো, এই যে আমার ফটোগ্রাফার। বাবাই কি দেখি, বাবাই কি খাচ্ছিস? বাবাই শেষ, আমি যাই বাবা, খাবারটা শেষ হয়ে যাবে।
আমাদের সব ওয়াওটা কই, কোকোবনটা কই?
ওইদিকে আবার বিয়ে হচ্ছে।
তুমি আগে এটা নাও না।
হ্যাঁ লাগিয়ে দাও, দাঁড়ান উঠে দাঁড়ান।
এই যে এই যে মিনেকে তোমরা অনেকেই দেখেছো, এই যে মিনে। আর মিনের বরকে দেখবে, বাচ্চা ছেলে জানো তো। এই যে হাত তোল, এটা আমার ভাসুর বউ, বুঝেছো? আর আমি হচ্ছি মিনের শাশুড়ি, কাকি শাশুড়ি, বুঝেছো? কাকে ভালো লাগছে বলো? হ্যাঁ
কাকিমাকেই ভালো লাগছে, কাকিমা সবসময় সুন্দর।
দাঁড়াও। আর এটা হচ্ছে বিনতারানী। হ্যাঁ, ওসব দিদা ফিদা আমি বলে এখন নিজেকে বয়স্ক লাগবে, অনেক সেজেছি তো। এটা বলছি বিনতারানী, মিনের মেয়ে।
সবাই মিলে শুরু করেছে, বলছে এবার ওর লাগিয়ে দাও।
হ্যাঁ
আর সেই পড়েছে, ও কত বড় হয়েছে না, শাড়ি টাড়ি পরেছে না। বসুন না, বসুন না, বসুন, আমি অনেকক্ষণ বসে আছি, বসুন বসুন, আমি অনেকক্ষণ বসে আছি।
বস বস বস, খেয়েছেন? বসো না তুমি, খেয়েছো? জল খাই এবার। তোমার বান্টি ফুচকা শেষ, বান্টি খাচ্ছে।
ওইখানে আসছিল না? হ্যাঁ বাবা, সমাজে শরীর খারাপ নেচেছে
বলছে এটা ভারী,
না, ওই যে ওই কিনে দিয়েছে,
কিছুই খাই না, না খেয়েই কয় ভগবান দেয়।
এনার্জির ওষুধ খায় একটা।
ভগবান যখন দেয় একবারে থাপ্পড় ফরকে দেয়, আর যখন দেয় না ঘরে বসিয়ে রেখে দেয়।
এই জল হাত কাপড়ে পড়ছে।
যখন
মেয়ে এইটা কিনে দিয়েছে পুজোর সময়, আর এই বিয়ে বাড়ির জন্য গজমতি হার কিনে দিয়েছে।
দেখ
বলছে বিয়ে বাড়ি যাচ্ছে একটা বড় হার চাই।
আইসক্রিম পান
পান খাওয়া হয়নি, আমারও হয়নি।
এইখানেই তো আইসক্রিম। আইসক্রিম এখানে জর্দা পান হবে?
আর জর্দা খেতে হবে না, এমনি পান খাও। জর্দা পান খাচ্ছে।
আইসক্রিম অম্বল হবে বল। জর্দা পান দিন একটা। ছবি ওরম ঢং করে কোথায় তুলবি? ঢং চং। আবার কবে দেখা হবে?
হ্যাঁ, সারা সব জায়গাতে তো গায়ে গায়ে
ওইখানে বাইরে বেরোনোর সময় রাস্তা। হ্যাঁ, পানের জায়গাটা না, ওটা কি হচ্ছে বলতো?
আস্তে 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 চিল করো। পানটা নাও।
আমি একটু পান খাবো।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ির শেষে আর ক্যামেরা করতে পারিনি, তোমাদের দাদা এত তাড়া দিচ্ছে না, বুলাকে দেখাও যাচ্ছে না, দাঁড়াও একটু,
ও ঠিক আছে,
তাও গাড়িতে করলাম। তারপরে আমি বাড়ি গিয়ে
বাকিটা শেষ করবো।
শেষ করবো। দাঁড়াও একটু আলোতে আসো, মুখটা দেখো। হ্যাঁ আলোতে। এবার বাড়ি গিয়ে তোমাদের কাছে শেষ করবো, কেন পুরো ভিডিও বিয়ে বাড়িতে করতে পারিনি, খুব ভিড়। হ্যালো বন্ধুরা, বিয়ে বাড়ি ঘুরে চলে আসলাম। কেননা তোমরা তো জানো তোমাদের দাদাদের সব বন্ধুরা গেছে, ওরা তো ওদের ক্লাবে না ঢুকলে চলবে না, তাস না খেলে। উফ কি বলবো বলো, তাড়াহুড়ো করে খেয়ে চলে এসেছি। আর যতটা সম্ভব ছোট বিয়েবাড়িতে গিয়ে এত মানুষজনের সঙ্গে, প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, এত মানুষজনের সঙ্গে কথা বলতে গিয়ে না ভিডিও যে সেরকম করতে পেরেছি তা না, যতটা করতে পেরেছি আমি দেখিয়েছি। বউ খুব সুন্দর বউ হয়েছে, ছেলেও সুন্দর আর বউও খুব সুন্দর। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। আর তোমরা যে যে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সাথে। ঠিক আছে, এখন সাজটা ঠিক আছে তো কয়েকটা রিলস করে নিই, বুঝেছো?
বিয়ে বাড়িতে তো সব কিছু ভিডিও করতে পারছিলাম না। এই হচ্ছে বউ, কিছু স্টিল ছবি তুলে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। বউটা খুব সুন্দর হয়েছে, এটা ওদের বিয়ের নিয়ম কানুন হচ্ছে। এখানে বর বউ বসে রয়েছে, আর এখানে আমরা সব ফ্ল্যাটের সবাই মিলে একটুখানি ছবি তুলেছি এরকম। এটা হচ্ছে বৌদি, গুপ্তাদা বৌদি, এটা বুলা আর আমি। কিছু ছবি সেগুলো তোমাদের শেয়ার করলাম। এটা একটা সেলফির সামনে দাঁড়িয়েছি, তো ছবিটা একটু দূর থেকে তোলা হয়ে গেছে। এখানেও সবাই মিলে আমরা দাঁড়িয়েছি, বিয়ে বাড়ি যাবো, একসঙ্গে ছবি তুলবো। সোমা, আমি, মুনমুন বৌদি, গুপ্তাদার বউ, আমি, আর এখানে বুলা আর গৌতম, এরকম কিছু লাস্টে। আর এই মানুষটাকে তো চেনাতে হবে না, মানুষটাকে হাসানোই যায় না। আর সোমা, সোমার বর কত কায়দা করে ছবি তুলেছে দেখেছো? দেখো এখানে টুকাই বললো আমি কাকুর সঙ্গে একটা ছবি তুলবো, তোল। এখানেও আমি একটা দাঁড়িয়ে ছবি তুলেছি। তা লাস্টে কিছু তোমাদের ছবি পাঠালাম। তো কেমন হয়েছে ছবিগুলোর, ভিডিওটা কেমন হয়েছে, এটা আমার পূজা রানী, সব ছবিগুলো কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভালো লাগে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।